আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন আরেকটি শপিং প্রিভিউতে। আমার সাথে কিন্তু মিলন দাদা আছে, তবে ভিডিও শুরুতেই আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার হচ্ছে 59, নিচতলা, block G, new super market. আর সহজ করে বলতে গেলে নিউ মার্কেট কাঁচা বাজারের পাশ দিয়ে আসলেই প্রথম দোকানটা হচ্ছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ।
এই মিডিয়াম দেবো, মিডিয়াম।
আর এখানে আমি ভিডিও স্ক্রিনে তিনটা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি, আপনাকে অনেক দিন পরে পাইলাম দাদা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
যাক, অনেক। হ্যাঁ
তো দাদা এখানে প্রথম যে সেটটা আছে এটা কি রাখতে পারবো আমরা?
হ্যাঁ, এটার মধ্যে আপনি সার্ভিংও করতে পারবেন।
মানে সার্ভিংটা বেশি ভালো।
হ্যাঁ, সার্ভিংটা বেশি ভালো, সার্ভিংও করতে পারবেন, কুকিংও করতে পারবেন।
আচ্ছা, এটা কি সব চুলায় ধরবে, মানে চলবে?
আচ্ছা, হ্যাঁ, যে কোনো চুলাই ধরবে, ইন্ডাকশন, ইনফ্রারেড।
ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলাই চলবে। ওকে, তো দাদা এটা কি লুজ লুজ বিক্রি হচ্ছে না সেট বিক্রি হচ্ছে?
হ্যাঁ, সেটও নিতে পারবেন, লুজও নিতে পারবেন।
তাহলে আমরা লুজে দাম যাই।
আমাদের কোনো
দাদা এই যে সাইজটা এটা কত? এটা হচ্ছে সম্ভবত 10 আর 8, 18 সিএম।
কি ইঞ্চি?
আচ্ছা, এখান থেকে যদি আমরা ধরি 0 থেকে, হ্যাঁ 20 সিএম, 20 সিএম আছে এই সাইজটা।
হ্যাঁ, 20 সিএম।
20 সিএম এর দাম কত দাদা?
20 সিএম এর দাম হচ্ছে আপনার 850 টাকা।
850। তাহলে এটা হবে 24, 22।
এটা 22।
আচ্ছা, এটা আছে হচ্ছে 22 সিএম।
এই যে দিয়ে দেখায় দিই,
ইয়েস, 20-এর পরে 3, 23। আচ্ছা, আমরা 22ই ধরলাম, 22 বা 23।
23 সিএম।
এটা কত পড়ছে দাদা?
এটা পড়বে আপনার 1050 টাকা।
1050। তারপরে যে সাইজটা আছে আমরা মাপ অনুযায়ী বলে দিই, আজকে প্রথম ভিডিওতে দেখাচ্ছি প্রোডাক্টটা, তো একটু সময় নিয়ে দেখবেন।
তারপরে সাইজ এটা, ওটা
আচ্ছা, সো এটা আছে 30, ঠিক আছে, মানে 10 ইঞ্চি, আর এটা হচ্ছে 25 সিএম, 10 ইঞ্চি 25 সিএম।
হ্যাঁ 30 সিএম না,
এটা কত পড়ছে দাদা?
এটা পড়বে আপনার 1350 টাকা।
1350। আর সবচেয়ে বড় যেটা দাদা
সবচেয়ে বড় যেটা, এটা হলো 1550 টাকা।
1550। এটা কত সিএম আছে একটু দেখি দাদা।
এটা
সিএম এর মাপে এটা আছে 28 সিএম। আচ্ছা, সো এটার দাম হচ্ছে 1550। এই তো আমরা সিএম অনুযায়ী দাম বলে দিচ্ছি।
1550।
এখন কেউ যদি দাদা এই টোটাল সেটটা নেয়, আপনি যে দাম বলেছেন সেটার উপরে ঠিক কয় টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন?
হ্যাঁ, ক্যালকুলেটরটা কই? আপনার ইন্ডিভিজুয়াল নিচ্ছেন তাহলে আপনার পড়তেছে হ্যাঁ 850, 1050, 1350 আর হলো 1550।
হ্যাঁ, সবচেয়ে ছোটটা আর 1550, 4800।
এই হচ্ছে আপনার 4800 টাকা। যদি কেউ সেট নেন তাহলে আমরা একেবারে আপনাকে ধামাকা একটা অফার দেবো, যেটা হচ্ছে আপনার মাত্র পড়বে 4250 টাকা।
হ্যাঁ, চারটা একসাথে যেমন মাত্র 4250, মানে অনেক টাকা সেভ হচ্ছে।
যদি 4250 টাকা, অনেক টাকা, প্রায় 550 টাকা।
তার মানে সেট নেওয়াটা সেফ, সেট নিলে আপনি মানে লাভবান হবেন।
হ্যাঁ, অনেক লাভবান হচ্ছেন আপনি।
আচ্ছা, এরপরে দাদা যেটা আমরা বলি কাঠের বাট দেওয়া হানি বা হ্যামারিং প্যাটার্ন যে যেটা বলেন, এটার আপনার কাছে এটা তো শুরু হয় হচ্ছে 20 থেকে, এখানে আমরা পাচ্ছি 24 থেকে।
তারপরে এটা হচ্ছে আপনার কাঠের বাট, হানি পাটের হ্যামারিং প্যাটার্ন।
24 সিএম, এই যে দাদা 24, 24টার দাম কত?
তারপরে 24 সিএম, 24টার দাম হচ্ছে আপনার 1350 টাকা।
1350। তারপরে সাইজ আছে 26, 26টা কত পড়ছে দাদা?
তারপরের সাইজ হচ্ছে আপনার 26, 1550।
1550। তারপরে হচ্ছে 28, 28টা কত পড়ছে দাদা?
তারপরেরটা হচ্ছে 28, 28 হচ্ছে আপনার 1750।
আর 30টা কত পড়ছে দাদা?
30 হচ্ছে আপনার 1950 টাকা, 1950।
30 সিএমটা পড়ছে 1950। সেম, এটাও যদি কেউ চারটা একসাথে নেয়
হ্যাঁ, এটাও চারটা নিলে আপনার 1950, 1750, 1550, 1350।
দাম আসে টোটাল চারটার
দাম আসে 6600 টাকা।
6600। আপনি রাখছেন
হ্যাঁ, এখানে আপনার ধামাকা অফার দেবো আমি 6200 টাকা মাত্র, যদি পুরো সেট নেন।
6200 টাকা। এই চারটা যদি কেউ একসাথে নেন তাহলে নিতে পারবেন একদম পাইকারি প্রাইসে। আচ্ছা, এখন দাদা এই পাশে ওকে, খুচরা তো আমরা বলেই দিছি, সো ওই প্রাইসেই পাবেন।
আর যদি খুচরা চান খুচরাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, খুচরা তো আমরা বলেই দিচ্ছি। আর সেট নিলে আপনি ওই প্রাইস পাবেন। আর এখানে এই একটা আছে আপনার একটা গোল্ডেন সেট, আর এই হলো আপনার এই দুইটা সেট, মাপ সব একই প্রায়।
গোল্ডেন একটা সেট আছে আর এসএস একটা সেট আছে। মাপ সব একই না দাদা? দাম কি এক হবে নাকি দাম একটু আলাদা হবে?
না, গোল্ডেনটার জন্য একটু 100 টাকা করে বাড়বে, ঠিক আছে।
এই যে 0 থেকে দাদা, হ্যাঁ 20 cm দাম পড়ছে দাদা
20 cm। হচ্ছে আপনার 750 টাকা।
750, 22 950, 22-এর পর 24, আচ্ছা তারপরে 26, তারপরে হচ্ছে 28
তারপরেরটা হচ্ছে আপনার 950, তারপরেরটা আপনার হ্যাঁ 1150 24, তারপরেরটা 1350, তারপরে 28 হচ্ছে আপনার 1550, 30 13 1750,
আর 30 1750। আর টোটাল সেটটা নিলে এভারেজে যা দাম আসে তার চেয়ে কয় টাকা লেস হচ্ছে?
7200 টাকা, 200 টাকা।
7200 আসে। এটা আলাদা আলাদা আমরা যে দাম বলেছি সেই দামে 6 পিসের, হ্যাঁ 6টার দাম 7200।
হ্যাঁ, আলাদা আলাদা দাম বলছি, 6 পিসের সেট, ঠিক আছে। 1 2 3 4 5 6, এই 6 পিস গোল্ডেন সেট আসতেছে। গোল্ডেন কালারের সেটটা আসতেছে আপনার 7200 টাকা।
বাট আপনি রাখছেন এই 6, হ্যাঁ
যদি আপনি পুরো সেটটা নেন তাহলে ধামাকা একটা অফার দেবো মাত্র 6500 টাকা, শুধু একেবারে ফ্ল্যাট, ঠিক আছে।
6500 একদম ফ্ল্যাট, চমৎকার। আর এই সেম জিনিস সিলভার কালার 20 cm একই তো নাকি?
আর এই সিলভার কালারটা, হ্যাঁ সিলভার কালারটা যা বলছি প্রায় একই, ঠিক আছে।
আচ্ছা বলে দেন আপনি একটু।
তারপরে আমি বলে দিই আপনার 750 50, 22 cm হলো আপনার 850, 24 950, তারপরে 26 হচ্ছে আপনার 1050, তারপরে হচ্ছে আপনার 28 1250, 30 1450।
আচ্ছা এটা 20 cmটার দাম পড়ছে দাদা 20 cm 750, তারপরে 22 cm 850, 24 cm 950, 26 1050, 28 1250, 30 1450। এভারেজে টোটাল এই কয়টার দাম আসছে 6300।
এটা আসে 6300 টাকা।
আপনি রাখছেন কত দাদা?
আপনি ধামাকা অফার যদি সেট নেন কেউ তাহলে ওই 300 টাকা লেস করে দিব, সমান সমান 6000 টাকা, ঠিক আছে।
আচ্ছা 6000, 6000, চমৎকার। তো আপনাকে দেখেন খুচরো নেওয়ার অপশন করে দেওয়া হলো, একসাথে সেট নেওয়ার অপশন করে দেওয়া হলো। এখন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। এটা কিন্তু কুকিং টু সার্ভিং সব করা যাবে। আচ্ছা দাদা, এখানে আমরা কিছু অয়েল পট দেখতে পাচ্ছি 304 গ্রেড, যেটা ছাকনি সহ, এই যে ছাকনি সহ, এটা 500 mlটা কত দাদা?
অয়েল পট দেখতেছি, হ্যাঁ চাটনি সহ, হ্যাঁ এটা হচ্ছে 500 ml এর। 500 mlটা রাখবো আপনার কাছে 450 টাকা, আর 750 ml রাখবো 550 টাকা, ঠিক আছে।
আর যেটা 750 ml 550 টাকা। আর এই যেটা মর্কল্যান্ডের ভালো মানের এসএস এর একটু মজবুত এবং মানে মোটামুটি লাইফ টাইম ইউজ করতে পারবো আমরা।
আর এইটা হচ্ছে আপনার এই যে মকল্যান্ডের, হ্যাঁ, এবং আপনার স্বাস্থ্যসম্মত 304 গ্রেডের, ঠিক আছে।
জি জি, এটা বোধহয় 500 ml, 750 ml 1 litre.
এটা হচ্ছে 500 ml, 500 ml 750 ml 1 litre, ঠিক আছে।
500 mlটা কত রাখছেন দাদা?
500 ml রাখবো হলো 950 টাকা, 750 হলো আপনার 1150, আর 1 লিটার হলো আপনার 1350।
আচ্ছা 750 ml 50, 1 লিটার 1350। তো দাদা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, আমরা অনলাইনে অর্ডারটা দিব কিভাবে একটু বলে দিবেন দয়া করে?
অনলাইনে অর্ডারটা দিবেন আপনি, এই যে অনলাইন আমাদের ই আছে,
এখানে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারেই যোগাযোগ করবেন।
নাম্বার দেয়া আছে।
আর এই হচ্ছে দাদা শপের লোকেশন। আর কয় টাকা কি অ্যাডভান্স পাঠাবো দাদা?
ঢাকার বাইরে যদি হয় আপনি 500 1000 যাই দেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর ঢাকার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারিও পাচ্ছেন,
তবে আমার একটা অনুরোধ থাকবে, আমি ভিডিওতে যে নাম্বার দেখিয়েছি এই নাম্বারের ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা কিন্তু লেনদেন করলে আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই কারণে এই কথাটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
তাই থাকবো না।
সো দেখাবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।